তুমি খালি ব্যথার ওষুধ খাবা, প্রবলেম কিসে হবে? কিডনিতে, ঠিক আছে? পরিমাণ মতো পানি পান করতে হবে। যখন তোমার কিডনির সমস্যা হবে তখন পানি খাচ্ছে, তখন তো ওই কাজই করে পাচ্ছে না, তখন পানি খেয়ে লাভ আছে বাবা? আমরা জীববিজ্ঞানের সবচেয়ে গুরুত্বপূর্ণ একটি অধ্যায় রেচন, এই অধ্যায়টি পড়বো। মাধ্যমে আমাদের শরীরে কি অতিরিক্ত নাইট্রোজেন ঘটিত যে বর্জ্য পদার্থটা এটা বেরিয়ে যায়। আচ্ছা, আমরা প্রথমেই শিখবো হচ্ছে রেচন কি। বৃক্কের মাধ্যমে কি আমাদের রক্তের যে নাইট্রোজেন ঘটিত বর্জ্য পদার্থ এটাকে তরল আকারে বের করার প্রক্রিয়াকে কি বলা হয়? রেচন প্রক্রিয়া বলে। তাহলে তুমি সংক্ষেপে কি লিখতে পারো যে নাইট্রোজেন ঘটিত বর্জ্য পদার্থকে তরল আকারে প্রক্রিয়াকে, হ্যাঁ, বর্জ্য প্রক্রিয়াকে রেচন বলে। তোমার রেচনের সংজ্ঞাটা লিখে দিলাম, এটা এই সংজ্ঞাটা এখানে কি খুবই গুরুত্বপূর্ণ, ঠিক আছে? এরপরে আছে রেচন পদার্থ। তাহলে রেচন পদার্থ, এই নাইট্রোজেন ঘটিত বর্জ্য পদার্থগুলোকে কি বলা হবে? রেচন পদার্থ। যেমন কি থাকে রেচন পদার্থ? ইউরিয়া, তারপরে হচ্ছে ক্রিয়েটিনিন, তারপর তাহলে দেখো রেচন পদার্থ বলতে কি বোঝো, অনেক সময় খ নাম্বার প্রশ্ন আছে। তাহলে তুমি বলবা নাইট্রোজেন ঘটিত বর্জ্য পদার্থগুলোকে রেচন পদার্থ বলা হয়, এগুলো হচ্ছে এগুলো, ঠিক আছে? তার ব্যাখ্যা হলো। তাহলে এর মধ্যে একটা পদার্থ আছে যার নাম কি বাবা? ইউরোক্রোম। এর জন্য মূত্রের রং কিরকম হয়? হালকা হলুদ, হলুদাভ, ঠিক আছে, হালকা হলুদাভ বর্ণের হয় এই ইউরোক্রোমের কারণে। বেশিরভাগ গ নাম্বারে আসে, ঠিক আছে? বৃক্ষের গঠন, তাহলে বৃক্কের গঠন বা ছাকন যন্ত্রের গঠন আসলে তোমার তখন বৃক্কের লম্বচ্ছেদটা এটা দিতে হবে, ঠিক আছে? আর যদি বলে বৃক্কের এককের গঠন, তাহলে তোমার নেফ্রনের দিতে হবে বর্ণনা। যে পর্দা, ঠিক আছে, নমনীয় বা সুতার মতো যে পর্দাটা, ক্যাপসুল, এই তন্তুময় প্রাচীরের নাম কি? ক্যাপসুল। ওকে, আচ্ছা, এর ভেতরের যে অংশটা আছে, ক্যাপসুলের ভেতরের অংশ, ঠিক আছে, এটার নাম কি বাবা? কর্টেক্স।
হ্যাঁ। এরপরে মেডুলা, এগুলোর নাম কি বাবা? মেডুলা, ঠিক না? মেডুলা বুঝলা? এই যে থার্ড নাম্বার অংশটার নাম কি? মেডুলা। এবং বৃক্কে 8 থেকে কয়টি, 12টি কি থাকে? রেনাল পিরামিড থাকে, ঠিক আছে? এই যে এগুলো হচ্ছে রেনাল পিরামিড। 12টি কি থাকে? Renal pyramid. আচ্ছা, রেনাল পিরামিড থাকে। এবং এই রেনাল পিরামিডে কি থাকে বাবা? এই নেফ্রন থাকে। কি থাকে? নেফ্রন, অসংখ্য নেফ্রন থাকে। বৃক্কের যে যে গহ্বরটা, এই গহ্বরটার নাম কি বাবা? এর নাম কি? বৃক্কের যে গহ্বর, এর নাম হচ্ছে পেলভিস, ঠিক আছে? যে এই যে একটা নালিকা যেটা মূত্রথলিতে গেছে, যেটা কোথায় গেছে বাবা? মূত্রথলি, যেখান থেকে শাকিত হয়ে নাইট্রোজেন ঘটিত বর্জ্য পদার্থ থেকে যেই নালিকা দিয়ে মূত্রথলিতে যায়, এটার নাম কি বাবা? ইউরেটার। ইউরেটার, ঠিক আছে? যে নালিকা, সরু নালিকা দিয়ে মূত্রথলিতে যায়। এভাবে বর্ণনায় লিখতে হবে বৃক্কের গঠন বর্ণনা। এই যে অবতল অংশের ভাঁজকে, এই অবতল অংশের ভাঁজকে কি বলা হয় বাবা? হাইলাস। হাইলাস। এর একককে কি বলে? হাইলাম। এর একক উচ্চারণ কি হবে? একটা বললে একক কি বাবা? হাইলাম।